প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা কার্যক্রমে আপনাকে আরেকবার স্বাগত জানাই। আমার কাছে ইহা খুবই আনন্দের বিষয় যে আপনি আমাদের সঙ্গে এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে উপস্থিত আছেন। এখন সৃষ্টি সম্পর্কে ঈশ্বর আমাদের যা কিছু বলেছেন তার উপর ভিত্তি করে আমরা আদিপুস্তক অধ্যয়ন শুরু করব। বাইবেলের প্রথম পুস্তক বা আদিপুস্তক শব্দটির মানে হল কোনো কিছু শুরু বা উৎপত্তি। আমাদের গতদিনের শিক্ষার উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই পুস্তকটি লেখা হয়েছিল যেন আমরা ইহা কীরকম ছিল তা জেনে আজকের দিনের মতো করে ইহা বুঝতে পারি। এই ধারণার উপর ভিত্তি করেই আমরা আদিপুস্তকের ভিন্ন ভিন্ন বিষয়গুলি আলোচনা করব। আদিপুস্তকের প্রথম অধ্যায়ে আমরা দেখি লেখা আছে, আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করিলেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলের নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক ও স্থল সব প্রকাশ হোক, এবং ভূমির ঊর্ধ্বে আকাশমণ্ডলের বিতানে পক্ষীগণ উড়ুক। ঈশ্বর সমস্ত জীবন্ত প্রাণীবর্গ তাদের স্ব স্ব জাতি অনুযায়ী সৃষ্টি করেছিলেন এবং সেগুলিকে উত্তম দেখেছিলেন। তারপরে ঈশ্বর বললেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। সুতরাং ঈশ্বর আপন প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করেছিলেন এবং তাহাদের পুরুষ এবং স্ত্রী করে সৃষ্টি করেছিলেন। তারপর ঈশ্বর তাদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো। এরপর ঈশ্বর তার নিজের সৃষ্টি সমস্ত কিছু দেখলেন এবং সে সকলই প্রকৃতই উত্তম ছিল।
আদিপুস্তকের বহু আলোচিত প্রশ্ন বা বিষয়টি হল সৃষ্টি সম্বন্ধীয় বিষয় বা প্রশ্ন। যদি আপনি কোনো মহাবিদ্যালয়ে কোনো ধর্মীয় আলোচনায় যোগ দেন, তাহলে লক্ষ্য করবেন যে ছাত্রেরা সৃষ্টি সম্পর্কে আলোচনায় বেশি আগ্রহী। বাইবেলের সৃষ্টি সম্পর্কে আমরা যা দেখি সে বিষয়ে দুই ধরনের মতবাদ প্রচলিত আছে। প্রথমত, বিজ্ঞানীরা মনে করেন যে বাইবেলে পৃথিবীর সৃষ্টির যে বিবরণ দেওয়া হয়েছে তা বিজ্ঞানসম্মত নয় এবং সেই জন্যই তারা বাইবেলকে ঈশ্বরের বাক্য বলতে রাজি নয়। অপর মতবাদটি হল রক্ষণশীল মতবাদ বা সেই সমস্ত রক্ষণশীল বিশ্বাসীদের মতবাদ যারা প্রশ্ন করেন যে বিজ্ঞান কি বাইবেল সম্মতভাবে নির্ভরযোগ্য। তারা বলে বাইবেল পরীক্ষার মধ্যে নেই, কিন্তু বিজ্ঞান পরীক্ষার মধ্যে আছে। এখানে বাইবেল কি বিজ্ঞানসম্মত? এটি আসল প্রশ্ন নয়, কিন্তু বিজ্ঞান কি বাইবেল সম্মত, এটি হলো আসল প্রশ্ন। এখানে প্রকৃত সমস্যাটি হল, যখন বাইবেল সৃষ্টি সংক্রান্ত বিষয় সম্পর্কে বলে, তখন বাইবেল এবং বিজ্ঞান কি পরস্পর সুসংগত বা সামঞ্জস্যপূর্ণ? এটা খুবই প্রচলিত সমস্যা। এই পরিপ্রেক্ষিতে কতকগুলি বিষয় আমাদের চিন্তা করার প্রয়োজন আছে। প্রথমত, যদি আপনি বিজ্ঞান বা একজন বিজ্ঞানী কি সে বিষয়ে চিন্তা করেন, যদি আপনি একজন বিজ্ঞানী যে সমস্ত নিয়ম বা শিক্ষার কথা বলে সেগুলি সম্পর্কে চিন্তা করেন, তাহলে আপনি একটা সিদ্ধান্তে পৌঁছবেন এবং আপনার মনে এই প্রশ্ন জাগবে যে একজন বিজ্ঞানীর পক্ষে কি ঈশ্বরে বিশ্বাস করা সম্ভব? এখন বিজ্ঞানীরা বিজ্ঞানের নিয়ম বা শিক্ষা সম্পর্কে যে সমস্ত ব্যাখ্যা দেয় তার উপর ভিত্তি করে আমরা একটা সমস্যার সম্মুখীন হই। সাধারণত বিজ্ঞানীরা ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু বিজ্ঞান সম্পর্কে তাদের সংজ্ঞার উপর ভিত্তি করে আমরা এক অর্থে বলতে পারি যে একজন বিজ্ঞানী যখন ঈশ্বরে বিশ্বাস করে তখন সে বিজ্ঞানসম্মত নয় বা বিজ্ঞানী রূপে সে ঈশ্বর বিশ্বাসী নয়। একজন বিজ্ঞানী বিভিন্ন জ্ঞাত বা দৃশ্য বিষয় নিয়ে কাজ করে, যেগুলিকে একটি বিশেষ লক্ষ্যে পর্যবেক্ষণ করা যায়। তাদের এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এবং কোনো এক সিদ্ধান্তে পৌঁছায়। এই পদ্ধতিকেই বিজ্ঞানসম্মত পদ্ধতি বলে বা বিজ্ঞান এইভাবেই কাজ করে। অন্য এক অর্থে আবার যখন একজন বিজ্ঞানী তার বিশ্বাস বা ধর্মমত ব্যক্ত করে তখন সে বিজ্ঞানসম্মত নয়। পবিত্র শাস্ত্রে আমরা দেখি ইব্রীয় পুস্তকের 11 অধ্যায় 6 পদে লেখা আছে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। এই পত্রটি কখনই বলে না যে যতক্ষণ না কেউ বিজ্ঞানী হচ্ছে সে ঈশ্বরের কাছে আসতে পারবে না বা তাকে খুশি করতে পারবে না। বিজ্ঞানীদের পরিত্রাণের জন্য ঈশ্বরের কোনো বিশেষ পরিকল্পনা নেই। একজন বিজ্ঞানীকেও অন্যদের মতোই বিশ্বাসে ঈশ্বরের কাছে আসতে হবে এবং এই বিশ্বাস যা আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী জীবনযাপনে সাহায্য করে, যা ঈশ্বরকে খুশি করে, তা হল আমাদেরকে ঈশ্বর কর্তৃক প্রদত্ত উপহার। আবার বিজ্ঞানীরা বিজ্ঞানের নিয়ম বা শিক্ষার ধর্ম সম্বন্ধে যে ব্যাখ্যা দেয় তার উপর ভিত্তি করে বলা যায়, যখন কোনো বিজ্ঞানী অন্য সকলের মতো সেই বিশ্বাস উপহার হিসাবে পায়, যখন সে অলৌকিকতায় বিশ্বাস করে, যখন সে প্রকৃতই ঈশ্বরকে জানে এবং তাকে খুশি করার জন্য জীবনযাপন করে, তখন সে কোনোভাবেই বিজ্ঞানসম্মত নয়। ঈশ্বর হচ্ছেন আত্মা এবং যারা তাকে জানে এবং আরাধনা করে তারা জীবনের আত্মিক মাত্রায় তা করে। এটা সম্পূর্ণই বিজ্ঞানের নিয়ম বা শিক্ষার বাইরে। যখন আমরা বলি যে ঈশ্বর পৃথিবীর সৃষ্টি করেছেন, বা যখন আমরা ঈশ্বর বা তার অলৌকিক কাজ সম্পর্কে কথা বলি, তখন আমরা সম্পূর্ণভাবেই বিজ্ঞানের বাইরে কথা বলি, অর্থাৎ এই বিষয়গুলি বিজ্ঞানের আওতায় পড়ে না। এত কিছু বলার পরে আমি এখন কতগুলি তুলনা করতে চাই। আদিপুস্তকে বর্ণিত সৃষ্টির ইতিহাস এবং অনেক বিজ্ঞানীর সৃষ্টি সম্পর্কে যে ধারণা, তার মধ্যে আমরা কতগুলি চিত্তাকর্ষক তুলনা বা সাদৃশ্য দেখতে পাই। আমরা গত দিনগুলিতে বাইবেল সম্পর্কে যা জেনেছি তার উপর ভিত্তি করে যখন আপনি এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করবেন, আপনি তিনটি প্রশ্ন করুন নিজেকে: ইহা কি বলতে চায়, ইহা কি বোঝাতে চায় এবং আমাকে ইহা কি বোঝাতে চায়। প্রথম প্রশ্নটির, অর্থাৎ ইহা সৃষ্টি সম্পর্কে কি বলতে চায়, তার উত্তর দেবার জন্য আপনাকে সৃষ্টি শব্দটা গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই শব্দটি একটি ইব্রীয় শব্দ থেকে অনুবাদ করা হয়েছে এবং তিনবার এই শব্দটি সৃষ্টির বর্ণনা করতে ব্যবহার করা হয়েছে। আদিতে ঈশ্বর সৃষ্টি করলেন, তারপর জলের মধ্যে তিনি সৃষ্টি করলেন এবং মানুষ সৃষ্টি করলেন। আদিতে সৃষ্টির প্রথম কাজ বা প্রথম সৃষ্টি হল আকাশমণ্ডল, অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ড এবং পৃথিবী সৃষ্টি করা, এবং এর ফলে পৃথিবীতে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে প্রাণীময় হয়েছিল। সৃষ্টির দ্বিতীয় কাজ বা দ্বিতীয় সৃষ্টি ঘটেছিল জলের মধ্যে, যা আমরা আদিপুস্তকের প্রথম অধ্যায় 21 পদে দেখতে পাই, এবং এর ফলে পৃথিবীতে বিভিন্ন প্রাণীর সৃষ্টি হয়েছিল। এবং তৃতীয় সৃষ্টি হল মানুষ। এখন আসুন আমরা একটা বিশেষ বিষয় লক্ষ্য করি। আদিপুস্তকে যে সৃষ্টির বিবরণ আমরা দেখতে পাই, সেখানে এই তিনটি সৃষ্টির মাঝে আরও কিছু কথা বলা আছে যেগুলিকে প্রকৃতপক্ষে উন্নয়ন এবং পরিবর্তন রূপে ব্যাখ্যা করা যায়।
আদিপুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদে আমরা দেখি লেখা আছে, আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। যখন তিনি তা করলেন তখন ইহা ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকারময় ছিল। দ্বিতীয় পদে দেখি যে ঈশ্বরের আত্মা ওই সৃষ্টির উপরে অবস্থিতি করেছিল। এই দুইটি পদের মাঝখানে অনেকে একটা নতুন মতবাদ বসাতে চায়। ইহাকে বলা হয় মহাদুর্ঘটনা বা চরম পরিণতির মতবাদ। তারা বলে যে সৃষ্টির পরে কিছু ঘটনা ঘটেছিল এবং সেই সৃষ্টি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল, সেই জন্য ঈশ্বরকে আবার নতুন করে সবকিছু সৃষ্টি করতে হয়েছিল। তারা মনে করে যে ঈশ্বর কখনো কোনো ঘোর শূন্য অন্ধকার জিনিস সৃষ্টি করতে পারেন না। আমার মনে হয় না ওই ধরনের কোনো মহা দুর্ঘটনা ঘটেছিল এবং যার ফলে পৃথিবী ঘোর ও শূন্য হয়েছিল। বাইবেল বলে ইহা ঘোর ও শূন্য ছিল। ঈশ্বরতাত্ত্বিকেরা ইহাকে সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতি রূপে ব্যাখ্যা করে। তারপর ঈশ্বরের আত্মা এই বিশৃঙ্খল পরিস্থিতির উন্নয়ন সাধন করলেন এবং পরিবর্তন করলেন। আদি পুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদ থেকে 21 পদ পর্যন্ত আমরা পৃথক করা, একত্রিত করা, সব প্রকাশ হওয়া ইত্যাদি কিছু শব্দ দেখতে পাই। যেমন বাইবেল বলে স্থল বা শুকনো ভূমি সব প্রকাশ হয়েছিল, অর্থাৎ স্থল যখন সব প্রকাশিত হয়েছিল সেই সময় তা সৃষ্টি করা হয়নি, কিন্তু আদিতেই তা সৃষ্টি করা হয়েছিল এবং তা জলের নিচে ছিল। এবং একটি বিশেষ মুহূর্তে যখন ঈশ্বর জল ও স্থল পৃথক করেছিলেন সেই সময় প্রকাশিত হয়েছিল। এটা খুবই আকর্ষণীয় বিষয় যে বিজ্ঞানীরা, বিশেষত ভূতত্ত্ববিদরা এ বিষয়ে একমত যে পৃথিবী একসময় জলের তলায় ছিল। এখানে আমরা বিজ্ঞানের সঙ্গে বাইবেলে বর্ণিত সৃষ্টি ইতিহাসের একটা সাদৃশ্য দেখতে পাই। এই সৃষ্টি শব্দটির জন্য ইব্রীয় ভাষায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল কোনো কিছু না থেকে, অর্থাৎ শূন্য থেকে সৃষ্টি করা। অনেক সময় আমরা এই শূন্য থেকে সৃষ্টিকে কোনো তুচ্ছ বিষয় থেকে মহৎ বিষয় সৃষ্টির সঙ্গে গুলিয়ে ফেলি। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। যদিও এই প্রথম সৃষ্টির সময় সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সময় প্রাণীজগৎ সৃষ্টি হয়নি। সেই জন্য ঈশ্বর জলের মধ্যে দ্বিতীয় সৃষ্টি সম্পন্ন করেছিলেন। আবার আমরা বিজ্ঞানের সঙ্গে বাইবেল সৃষ্টির ইতিহাসের সাদৃশ্য দেখতে পাই, কারণ বিজ্ঞানীরা এই বিষয়ে একমত যে প্রাণীজগতের সৃষ্টি জলের মধ্যেই হয়েছিল। এরপর আদি পুস্তকের প্রথম অধ্যায় 26 এবং 27 পদে আমরা দেখতে পাই ঈশ্বরের তৃতীয় সৃষ্টি বা মানুষের সৃষ্টি। যখন আপনি আদি পুস্তকে বর্ণিত এই সৃষ্টি কাহিনী খুব মনোযোগের সঙ্গে পড়বেন এবং তারপর সেই সমস্ত নাস্তিক বিবর্তনবাদী বা ক্রমবিকাশের মতবাদে বিশ্বাসীদের মতবাদ পড়বেন, তখন বুঝতে পারবেন যে বিবর্তন তত্ত্বে বা ক্রমবিকাশ তত্ত্বে তিন জায়গায় একটি অংশের সঙ্গে আরেকটি অংশের কোনো যোগাযোগ সূত্র নেই এবং আদিপুস্তকে বর্ণিত সৃষ্টি কাহিনীতে এই যোগসূত্রগুলি ঈশ্বর সৃষ্টি করেছেন এই কথার দ্বারা রক্ষা করা হয়েছে।
আদিপুস্তকের প্রথম অধ্যায়টি পড়ুন এবং বিশেষ করে সৃষ্টি কাহিনীর প্রতি মনোযোগ দিন। ঈশ্বর সৃষ্টি করেছিলেন এবং তিনি এখনও সৃষ্টি করতে পারেন। তিনি আপনার মধ্যে এক নতুন অন্তঃকরণ সৃষ্টি করতে চান। যদি আপনি এই কার্যক্রম নিয়মিত শুনে থাকেন এবং আপনার মনে হয় যে এটা খুবই আকর্ষণীয়, কিন্তু যদি আপনার কাছে সেই আশ্বাসবাণী না থাকে যে মৃত্যুর পরে আপনি সেই মহান ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারেন, কারণ তিনি আপনার মধ্যে নতুন অন্তঃকরণ সৃষ্টি করেননি, তাহলে আপনি এখনই ঈশ্বরের সঙ্গে কথা বলুন। বলুন, হে প্রভু, আমি আপনার সৃষ্টির ক্ষমতা আমার জীবনে অনুভব করতে চাই। হে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকারী ঈশ্বর, আমি আপনাকে জানতে চাই। আমি চাই যে আপনি আমার মধ্যে এক নতুন অন্তঃকরণ সৃষ্টি করুন, আমাকে আপনার পথ অনুসরণ করতে সাহায্য করুন। আপনি যদি এই প্রার্থনা করে থাকেন, তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাকে সেই স্বর্গীয় পিতাকে জানতে সাহায্য করব। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।